নমস্কার, অক্ষয় শাড়ি সেন্টারের পক্ষ থেকে আমি প্রদীপ কুমার বসাক আজকে নিয়ে আসলাম কিছু নতুন শাড়ির কালেকশন। একটা আর্ট ব্যাঙ্গালোর সিল্ক মুগাজরির উপরে, একদম অল ওভার সারা গায়ে কাজ হবে, ফুল বডি কাজ এবং ব্লাউজ পিস থাকবেই।
এটা দামটা বলে দিন,
হ্যাঁ, এটার দাম হচ্ছে 450 টাকা,
খুব কম।
খুবই কম দাম এবং কাপড়ের কোয়ালিটি খুব ভালো। আর বলে রাখি, আমাদের বুকিং নাম্বারটা এরকম বাঁ দিকে দেওয়া আছে আর হোলসেল নাম্বারটা ডান দিকে দেওয়া আছে। যারা খুচরো কেনাকাটা করবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বুকিং নাম্বারে পাঠিয়ে দেবেন। এর কালারটা দেখাচ্ছি, প্রত্যেকটা রঙই সুন্দর, খুবই সুন্দর। এর পেছনটাও দেখিয়ে দিই আমি, দেখুন পুরো অল ওভার হবে একদম, ঠিক আছে? একটু দেখিয়ে দিলাম। এটা একটা টিস্যু, আমাদের আগের স্টকটা শেষ হয়ে গেছে, আবার নতুন স্টক এসে গেছে। এটা ভালো আমাদের বিক্রি আছে টিস্যু।
এটা ডুয়েল টোনের মধ্যে আছে।
হ্যাঁ, ডুয়েল টোন আছে, এর টানাটা আছে জরি, আর উইভিংয়ে আছে আপনার স্ল্যাব হবে, অরিজিনাল কটন, স্ল্যাব কটন।
Colour,
কালারটা দেখাচ্ছি, এর দামটা আগে বলে দেই। দামটা হচ্ছে 811 টাকা।
রংটা বলো,
রংটা এটা বেগুনি কালার,
বেগুনের মধ্যে জড়ি,
হ্যাঁ এটা লাল কালার, জরি দেওয়া হবে, প্রত্যেকটাতেই জরি দেওয়া হবে এবং ব্লাউজ পিসও থাকবে। এটা হচ্ছে রানী কালার। আমাদের ঠিকানা হচ্ছে SAMUDRAGARH, পূর্ব বর্ধমান, নবদ্বীপের দুটো স্টপেজ আগে। আর যারা হোলসেল কেনাকাটা করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাদের দাম কিন্তু অনেকটা কম হয়ে যাবে। আচ্ছা, এটা ব্যাঙ্গালোর সিল্কের উপরে হবে, এটা কিন্তু সিলভার জরি সিল্ক হবে, হ্যাঁ সিলভার জরির কাজ, আর কোয়ালিটি কিন্তু খুবই ভালো, নরম কোয়ালিটি।
এটা মিনা করা আছে তো,
হ্যাঁ, প্রত্যেকটাতে মিনা করা আছে। এর কুচিতে আলাদা ওয়ার্ক হবে, আমি কুচিটা দেখিয়ে দেবো। এর দামটা হচ্ছে 780 টাকা মাত্র। আচ্ছা, এর কুচিটা আমি দেখিয়ে দিই, খুবই ভালো কুচি, ডিজাইনটা খুব ভালো। এটা কুচিটা দেখুন,
বেনারসির মতন ডিজাইন।
হ্যাঁ দারুণ দারুণ কোয়ালিটি, বেনারসির মতো একদম ডিজাইন, ভালো প্রিমিয়াম কোয়ালিটি হবে।
যারা একটু মানে বিয়ে বাড়ি আছে সামনে, গিফটেও দিতে পারবে। একটু যারা ভালো একটু গিফট দিতে চাইছে তারা গিফটেও এগুলো দিতে পারবে।
গিফটে বিয়ে, হ্যাঁ হ্যাঁ গিফটে বিয়ে বাড়ি নিজেও পরতে পারবেন, ভালো কোয়ালিটি, একদম সুন্দর কোয়ালিটি, কালারগুলো খুব ভালো।
খুব সুন্দর সুন্দর কালার হবে। এটা কিন্তু আপনার লাল কালার, ঠিক আছে, মানে গাজরি লাল যেটাকে বলে, ঠিক আছে। এই একটা রামা কালার বলে এটাকে, এটা তুতে কালার। আর এইটা হচ্ছে মেরুন, লালি মেরুন যেটা। আর এটা ওয়াইন কালার দেখিয়ে দিলাম। আচ্ছা, এইবার হচ্ছে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে ওপেন বর্ডার শাড়ি। দেখুন, যেটা আমাদের মানে এখন খুব ভাইরাল আর খুব ডিমান্ডিং। আমাদের কিন্তু অলরেডি কয়েক পার্সেন্ট আমাদের বিক্রি হয়ে গেছে, হ্যাঁ, খুবই ডিমান্ডিং। আর এটা কিন্তু পিওর ব্যাঙ্গালোরের আর প্রিমিয়াম কোয়ালিটি। আমি কোয়ালিটি আপনাদের দেখিয়ে দেবো, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ওপেন বর্ডারের কিন্তু, হ্যাঁ ডুয়েল টোনের মধ্যে।
এটা কি ডুয়েল টোনের মধ্যে আছে তো?
এর কিন্তু বিরাট ডিমান্ড এখন, জান, এটা খুব ভাইরাল। এর দাম হচ্ছে 860 টাকা মাত্র, ঠিক আছে। এর কালার দেখাবো, কালারগুলো খুব ভালো। এর ব্লাউজ পিসও আছে, সব হবে। এটা কিন্তু ডুয়েল টোন, এই দেখুন কালারটা হয়তো ভিডিওতে বুঝতে পারছেন না, হ্যাঁ, এটা একটু বেগুনি কালার উপরে লাল দিয়ে করা আছে। এটা একটা তুতে কালার, এটাও কিন্তু ডুয়েল টোন। এটা আপনার হচ্ছে বেগুনি আর হচ্ছে তুতে, একটু ভিডিওতে বুঝতে পারছেন কিনা জানি না, এটাও ডুয়েল টোন। আচ্ছা, এটা কি কালার বলবো, এটা পিত কালারের মতো কালার হবে এটা, এটাও ডুয়েল টোনের মধ্যেই হবে। এটা হচ্ছে গাজরি, সুন্দর কালার। এটা ডিপ ওয়াইন, এটা ব্ল্যাকের সঙ্গে ওয়াইন আছে, এটাও ডুয়েল টোন হবে। আচ্ছা, এটা হচ্ছে রামার সঙ্গে হবে বেগুনি, ডুয়েল টোন। কিন্তু কোয়ালিটি আপনাকে ভালো করে বলে দিই, দেখিয়ে দিই, একদম দারুণ কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি আর খুব সফট, মানে এ হাতে নিয়ে ফিল করতে হবে, খুব সফট। দাম তো বলে দিলাম আপনাদের 860 টাকা মাত্র। আর যারা বুক করবেন খুব তাড়াতাড়ি বুক করে না, কারণ আমাদের কিন্তু স্টক তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, মানে দেখা মাত্রই বুক করে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, ঠিক আছে। আচ্ছা, এটা একটা আপনার হচ্ছে পিওর ব্যাঙ্গালোর সিল্ক আর প্রিমিয়াম কোয়ালিটি। এই শাড়ির উপরে কথা হবে না, মানে এত সুন্দর কোয়ালিটি, আমি আপনাকে সব দেখিয়ে দেবো। হ্যাঁ, আর দেখুন প্রত্যেকটা পাড়ে একদম সুন্দর করে মিনা করা আছে, আঁচলে পুরো মিনা করা আছে, একদম নিখুঁত কাজ যেটাকে বলে।
আচ্ছা, দামগুলো যেগুলো হয়েছে সেগুলো তো সব খুচরো দাম।
হ্যাঁ, খুচরো দাম, যে যতগুলো দাম বললাম প্রত্যেকটাই কিন্তু খুচরো দাম বললাম। যারা এক পিস কিনবেন এক পিসও কেনাকাটা করতে পারবেন, আর যারা হোলসেল নেবেন তারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, তাদের দাম কম হবে। আচ্ছা, এটা দাম হচ্ছে 1930 টাকা, ঠিক আছে,
এটা ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিন।
1930 টাকা।
আচ্ছা, বাকি সব শাড়িতে দেখালাম সবগুলো তো ব্লাউজ পিস আছে।
সব কটাতে ব্লাউজ পিস আছে, এ দেখুন ব্লাউজ পিস, ভালো কাপড় এটা, নিঃসন্দেহে ভালো কাপড়, আপনি যে কোনো অনুষ্ঠানে ব্যবহার করতে পারবেন। কোয়ালিটি খুব ভালো, খুব সফট। এটা কিন্তু পিওর শাড়ি, পিওর সিল্কের উপরে হবে।
আচ্ছা, এটা হচ্ছে ডিপ পেস্তা, যেটা সিম পাতাও বলা হয়, ঠিক আছে। কালার কম্বিনেশনটাও খুব সুন্দর, এটা লাল দিয়ে করা আছে। আচ্ছা, হলুদের সঙ্গে লাল, তুতের সঙ্গে রানী। আচ্ছা, এটা একটু ডিপ তসর কালার লাল, আর এটা অরিজিনাল তসর কালার সঙ্গে লাল। আর এটা হচ্ছে গাজরি বা পিঙ্ক কালার বলতে পারেন, তার সঙ্গে তুতে কালার ম্যাচিং, ঠিক আছে। তো আজকে এটাই আমাদের লাস্ট শাড়ি ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।